আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে পল্লী উন্নয়ন সংস্থা থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে মোট 440 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, এখানে আপনাদের কি কি কাজ রয়েছে, তো এরপরে আপনাদের এখানে বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কোন পদে কতগুলো লোক নিয়োগ করা হবে, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা Subscribe করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত একটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা বিগত 2001 সন থেকে হতে দেশি ও বিদেশি দাতা সংস্থার অর্থায়নে বিভিন্ন জেলায় ক্ষুদ্র ঋণ, সৌর বিদ্যুৎ সিস্টেম বিতরণ, উপ আনুষ্ঠানিক শিক্ষা, গৃহায়ন, নিরাপদ পানি সরবরাহ, পয় নিষ্কাশন, উন্নত চুলা, ভিজিডি ও স্বাস্থ্য কার্যক্রম সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। তো বর্তমানে সঞ্চয় ও ঋণ কার্যক্রম সম্প্রসারিত করার জন্য লক্ষ্যে সংস্থার কিছু সংখ্যক জনবল পুরুষ মহিলা নিয়োগ করা হবে। তো এখানে 1 নম্বর যে পদ রয়েছে, যে 1 নম্বর আঞ্চলিক ব্যবস্থাপক, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো অভিজ্ঞতা বয়স হয়েছে শাখা ব্যবস্থাপক হিসেবে 5 বছরের ঋণ কার্যক্রমের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন বয়স সীমা হয়েছে 35 থেকে 45 বছর। তো বেতন ভাতা স্থায়ীকরণের পর এবং বেতন ও ভর্তুকি খরচ সহ সর্বসাকুল্য 34,680 টাকা বেতন। এরপর 2 নম্বর আছে শাখা ব্যবস্থাপক, এখানে 60 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো এখানে অভিজ্ঞতা চেয়েছে মাঠ কর্মকর্তা হিসেবে 3 বছরের ঋণ কার্যক্রমের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সর্বোচ্চ বয়সীমা 30 থেকে 40 বছর। তো বেতন স্কেল ধরা হয়েছে স্থায়ীকরণের পর বেতন ও ভর্তুকি খরচ সহ সর্বসাকুল্য 28,212 টাকা। তো এরপরে রয়েছে 3 নম্বর উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ম্যাথস সমমান, অভিজ্ঞতাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো এখানে সর্বনিম্ন বয়স 25 থেকে 30 বছর। বেতন স্কেল স্থায়ীকরণের পর বেতন ও ভর্তুকি সর্ব খরচ সহ সর্বসাকুল্য 23,750 টাকা ও প্রকৃত যাতায়াত বিল। তারপরে 4 নম্বর রয়েছে মাঠ কর্মকর্তা গ্রেড 1, এখানে 200 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, অভিজ্ঞতাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সর্বনিম্ন বয়স হতে হবে 25 থেকে 30 বছর। তো স্থায়ীকরণের পর বেতন ও ভর্তুকি খরচ সহ সর্বসাকুল্য 20,010 টাকা। তারপর 5 নম্বর আছে মাঠ কর্মকর্তা গ্রেড 2, এখানে 150 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সর্বনিম্ন বয়স 25 থেকে 30 বছর। স্থায়ীকরণের পরে বেতন ও ভর্তুকি খরচ সহ সর্বসাকুল্য 17,400 টাকা বেতন দেওয়া হবে।
তো এখানে রয়েছে প্রত্যেক পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস, চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ও ভাতা, বছরে 2টি উৎসব ভাতা, PF ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আগ্রহী প্রার্থীদের আগামী 14/8/2024 ইংরেজি তারিখের মধ্যে এই যে এখানে লিঙ্ক রয়েছে pubsbd.org career লিঙ্কের মাধ্যমে অনলাইন আবেদন করতে হবে। তো 1 নং পদের জন্য 400 টাকা আবেদন ফি, 2 ও 3 নং পদের জন্য 300 টাকা, 4 নং পদের জন্য 200 টাকা এবং 5 নং পদের জন্য 100 টাকা আবেদন ফি জমা দিতে হবে। তো 1 ও 2 নং পদের জন্য মোটরসাইকেল এবং 4 ও 5 নং পদের জন্য বাইসাইকেল নিয়ে নিয়োগের সময় চাকরিতে যোগদান করতে হবে। তো আসা যাওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো পরীক্ষার সময় ও তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বিশেষ দ্রষ্টব্য রয়েছে, চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য জামানত হিসাবে 1 নং পদের জন্য 30,000 টাকা, 2 নং পদের জন্য 25,000 টাকা, 4 নং পদের জন্য 15,000 টাকা ও 5 নং পদের জন্য 10,000 টাকা। অন্যান্য শর্তাবলী প্রযোজ্য। প্রার্থীদের পরীক্ষা পল্লী বন্ধু উন্নয়ন সংস্থার প্রধান কার্যালয়, বাড়ি নং 60, রোড নং 3, ব্লক বি, নিকেতন, গুলশান 1, ঢাকা 1212-তে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে ভালো লাগে, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে, উপকৃত হতে পারলে অবশ্যই Like, Comment এবং Share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা Subscribe করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।